হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আগের সপ্তাহে মনোজিৎদার আর মনোজিৎদার মা, মানে আমার জেঠিমা, দুজন মিলে তোমাদের গোলাপ গাছের কাটিং করার প্রসঙ্গে বলেছিল গোলাপ গাছ এখন কাটিং করতে হবে, একদম কাটিং করে তোমাদের দেখিয়েছিল। তো এক সপ্তাহ হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা সেই ভিডিওটা দেখেছো। তো এখন এই সময় দাঁড়িয়ে গোলাপ গাছের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা, সেটা হচ্ছে গোলাপ গাছে মাটি দেওয়া বা গোলাপ গাছে মালচিং করা। অনেকে অনেকভাবে বলে, কেউ চাপান বলে, যাই যাই বলুক। এবার গোলাপ গাছকে যদি ভালো ফুল দিতে হয় তাহলে ওর পুরোনো মাটিটা আছে, সেই মাটিটাকে কিছুটা হলেও পরিবর্তন তোমাদের করতে হবে যদি তোমাদের গাছে ভালো গোলাপ ফুল ফোটাতে হয়। যদি ওই পুরোনো মাটি রেখে দাও তাহলে অনেকাংশে সেই মাটিতে ভালো ফুল আসে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদের মাত্র তিনটে উপাদান ব্যবহার করে সেরা মাটি বানানো দেখাবো। এই মাটিটায় তোমরা কিন্তু গোলাপ গাছকে চাপান দিতে পারো, গোলাপ গাছ প্রতিস্থাপন করতে পারো, কোনো অসুবিধা হবে না। চেষ্টা করবে আমি যেভাবে যেভাবে ভিডিওটা দেখিয়েছি সেইভাবে করতে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু মনোজিৎ দার সাথে কথা বলে সেখান থেকে অনেক ইনফরমেশান নিয়ে বানানো হয়েছে, যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা না হয়। বোঝা গেছে? তো চলো গোলাপ গাছের সেই স্পেশাল মাটিটা কীভাবে আমি বানাচ্ছি এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যেই কথাটা তোমাদের ভিডিও শুরুতে বললাম যে গোলাপ গাছের মাটি পরিবর্তন করা বা এটাকে অনেকটা বলতে পারো চাপান দেওয়া, এটা কিন্তু শীতে গোলাপ গাছে ফুল ফোটার জন্য একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টেপ, যেটা কিন্তু তোমাদের এই সময় করতে অবশ্যই হবে। তো গোলাপ গাছের কাটিং সেই সম্বন্ধে কিন্তু মনোজিৎ দার ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি ওপর আই বাটনে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখো। কাটিংটা করে দেওয়ার পর কিন্তু আমাদের গোলাপ গাছে চাপান দিতে হবে, ঠিক আছে? কি চাপান দিতে হবে? সার মাটি আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। এবার সেই চাপান দেওয়ার আগে আমি যেটা করব সেটা হচ্ছে গোলাপ গাছের কিছু রুট কাটাই ছাটাই। দেখো আমি আমার এই গোলাপ গাছটা বার করে ফেলেছি মাটি থেকে, আর তার শিকড়টা দেখো কতটা কেটেছি। এবার এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে তোমরা যদি কনফিডেন্স না থাকো যে আমি এরকমভাবে শিকড় কাটলে যদি আমার গাছ নষ্ট হয়ে যায়, গাছ খারাপ হয়ে যায়, এক্সেট্রা এক্সেট্রা, যদি তোমাদের এরকম চিন্তা ভাবনা থাকে, তাহলে আমি বলবো পুরো গাছটা না বার করে তোমরা ওপর থেকে 2-3 ইঞ্চি মতো মাটি বার করে নিতে পারো, ঠিক আছে। কিন্তু যেহেতু আমি অনেকদিন ধরে করছি তাই জন্য দেখো পুরো গাছটা আমি এরকম বার করে আর সাইড দিয়ে যত মাটি আছে ঝাড়িয়ে আমি শুধু এই রুট বলটাকে রেখেছি। এবার কেউ যদি এরকম করো তাহলে এই পর্যায়ে এসে মানে এরকম রুট বলটা এরকমভাবে বার করে তোমাকে এক দুদিন ওটাকে এরকম টবের মধ্যে জাস্ট এরকম বসিয়ে রেখে দেবে, ঠিক আছে। এরকম জাস্ট এরকম বসিয়ে রেখে দেবে একটুখানি মানে কন্ডিশনের সাথে অ্যাডপ্ট করার জন্য। মানে এই অবস্থায় এনে সঙ্গে সঙ্গে রিপোর্টিং বা সঙ্গে সঙ্গে মাটি কেউ দিতে যাবে না। আমি এই কাজটা গত পরশু দিন করেছি, আমি আজকে এই গাছটাকে প্রতিস্থাপন করব আবার। একটা জিনিস তোমরা করতে পারো, যেটা হচ্ছে এই গাছগুলোকে মাটি থেকে বার করে আবার নতুন মাটিতে বড় টবে বসাতে পারো, বা যেই টবে ছিল সেই টবে আবার পুনরায় প্রতিস্থাপন করতে পারো। আর যারা করতে পারবে না, যারা ভাবছে যে যদি গাছ মরে যায়, আমি আরও একবার বলবো, তারা জাস্ট ওপর থেকে 2 ইঞ্চি মতো মাটি তুলে নেবে, একদম তুলে নিয়ে তারপর যেই মাটিটা আমি এখন দেখাতে চলেছি সেই মাটিটা তোমরা প্রয়োগ করবে, ঠিক আছে। বুঝে গেছো? এই গাছের গল্প বলে দিলাম, গাছটা সরিয়ে দিচ্ছি। এবার চলে আসি মাটির প্রসঙ্গে, কি ধরনের মাটি ব্যবহার করব। ভিডিও থাম্বনেলে দেখেছো, তিনটে উপাদান দিয়ে আমি মাটিটা তৈরি করব, একদম কোনো কমপ্লিকেটেড কিছু না। তিনটে উপাদান আমি নিয়ে এসেছি। এখানে তিনটে উপাদান কি সেটা নিশ্চয়ই আমি জানি, আমার বন্ধুরা দেখে বুঝে গেছে কি আছে। এই দুটো তো আমি শিওর তোমরা বলে দেবে এই দুটোতে কী আছে। এটা হচ্ছে একদম প্লেন গার্ডেন সয়েল, আর এটা হচ্ছে পুরোনো মাটি, কোনো নতুন মাটি এখানে ব্যবহার করা হয়নি। এই মাটির সাথে কিন্তু বালি মিশ্রিত আছে, সেই জন্য আমি আলাদা করে বালি এখানে মিক্স করছি না। এবার তোমাদের মাটি যদি নতুন হয়, সেখানে যদি বালির পরিমাণ কম হয়, যদি বোঝো যে হ্যাঁ বালি দিতে হবে, তাহলে তোমরা কি করবে, এই মাটির সাথে পর্যাপ্ত পরিমাণে বালি মিশ্রণ করে নেবে, ঠিক আছে। এখানে আমি মাটি নিয়ে নিয়েছি, তার সাথে কি আছে না একদম ভার্মি কম্পোস্ট। তো রেশিওটা তোমরা ভালো করে বোঝো। এটা একটা এই 2-2.5 ইঞ্চির পট আছে, এটা একটা 1.5 ইঞ্চির পট আছে, আর এটা একটা 1 ইঞ্চির, এক ইঞ্চি থেকে একটু বড় পট আছে। মানে যদি আমি 4 ভাগ মাটি নিই তাহলে আমি 2 ভাগ ভার্মি কম্পোস্ট নিয়েছি আর 1 ভাগ এইটা আছে, ঠিক আছে। মানে 4 টব মাটি, 2 টব ভার্মি কম্পোস্ট আর 1 টব এই বিশেষ মিশ্রণটা, যেটা আমি তোমাদের একটু পরে বোঝাচ্ছি। তো মাটি ভার্মি কম্পোস্ট, যেটা যার ভার্মি কম্পোস্ট সবসময় ভালো ভার্মি কম্পোস্টটা নেওয়ার চেষ্টা করবে। আর ভার্মি কম্পোস্টের জায়গায় তোমরা পুরনো গোবর সার ব্যবহার করতে পারো, কিচেন ওয়েস্ট কম্পোস্ট অবশ্যই রোদে শুকিয়ে ভালো করে চেলে সেটা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না।
এই দুটো উপাদান নিয়ে নিলাম। এবার চলে আসি থার্ড উপাদান। এই থার্ড উপাদানটা কী আছে? এইটা হচ্ছে আমার বানানো সেই মিক্স খাবার, যেটা আজ থেকে প্রায় 3 মাস আগে তোমাদের দেখিয়েছি। সেই মিক্স খাবারের বর্তমানে কন্ডিশান দেখো, মানে মাটি না মিক্স খাবার কিছু বুঝতে পারবে না, এটা এতটাই ডিকম্পোজড হয়ে গেছে। এই রকম মিক্স খাবার যদি তোমরা বানাও, যে কোনো গাছ তরতরিয়ে বাড়বে, 100% গ্যারেন্টি, ঠিক আছে? কোনো বাজারজাত মিক্স খাবার আমি ব্যবহার করি না, সবসময় নিজের মিক্স খাবার নিজে বানাই। আমি সবসময় বলি যে নিজে মিক্স খাবার যদি নিজে বানাতে পারো, তোমাদের বাগান করার খরচা অন্তত অন্তত 30 থেকে 35% কিন্তু রিডিউস হয়ে যাবে। এই যে মিক্স খাবারটা আমি তোমাদের বানানো দেখিয়েছিলাম আজ থেকে 3-3.5 মাস আগে, ওর গুণগত মান কিন্তু বাজারে উপলব্ধ যত মিক্স খাবার আছে সবের থেকে কিন্তু ভালো। কারণ সেই মিক্স খাবারে কী কী উপাদান তুমি দিচ্ছ সেটা তুমি নিজে জানো, আর মার্কেট থেকে তুমি যে মিক্স খাবার কিনছো তার মধ্যে কী আছে তুমি কিন্তু জানো না। তারা যেটা বলছে বা গায়ে যেটা লেখা আছে সেটাই তোমাকে মেনে চলতে হবে। দেখো, এটা এমনও না যে সবাই খারাপ বা সবাই ভেজাল বিক্রি করে, কিন্তু অনেকে বিক্রি করে, সেটা পরীক্ষিত সত্য, সেটা হয়েছে। তো সেই জন্য আমি সবসময় বলি নিজের মিক্স খাবার নিজে তৈরি করে নাও, ঝামেলা হাটাও। তো আমি 4 ভাগ মাটি দিলাম, 2 ভাগ কম্পোস্ট দিলাম, আর 1 ভাগ আমার বানানো মিক্স খাবার এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। এবার প্রশ্ন হচ্ছে, কারোর কাছে যদি এই মিক্স খাবারটা বানানো না থাকে, ঠিক আছে, অনেক বন্ধুদের কাছে নাই বানানো থাকতে পারে, তারা হয়তো ভিডিওটা দেখেনি, বা নতুন বন্ধুরা যারা চ্যানেলের সাথে যুক্ত হয়েছে তারা জানে না। সেই জন্য মাটি আর কম্পোস্টের যেটা রেশিও আছে তার মধ্যে কম্পোস্টের পরিমাণ আমরা আরও বাড়িয়ে দেবো। তখন আমরা কি করব, 4 টব মাটি 3 টব ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। এটা শুধু তাদের জন্য বলছি যাদের মিক্স খাবার বানানো নেই, বোঝা গেছে? আর তার সাথে আমরা কি দেবো, প্রতি টব হিসাবে 2 চামচ হাড়ের গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ নিমখোল, 1 চামচ আমরা দেবো হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো, ঠিক আছে? যদি স্টিম বোন মিল যদি থাকে, আমি বলছি না এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসো, যদি তোমাদের কাছে স্টিম বোন মিল থাকে তোমরা 1 চামচ অ্যাড করতে পারো। তার সাথে যদি কেউ চাও সিউইডের দানা, ধুরবি গোল্ড, এটাও 1 চামচ করে ওই মিশ্রণে অ্যাড করে সেই মাটিটা যেটা আছে সেই মাটিটা বানিয়ে অন্তত এই দুদিন একটু জল ছিটিয়ে রেখে 3 নম্বর দিনে এই মাটিটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? দেখো এই হয়ে গেল আমার বানানো মাত্র 3টে উপাদান দিয়ে গোলাপের সেরা মাটি। আর এই মাটিটা একদম টপ ক্লাস তৈরি হবে। আর গোলাপ কিন্তু খেতে ভালোবাসে, মানে ওকে যত জৈব খাবার ওকে খাওয়াতে চাও খাওয়াতে পারো, গোলাপের কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, বোঝা গেছে? তো গোলাপ গাছকে যত খুশি তোমরা খাওয়া খাও, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা জৈব হতে পারে, জৈব হতে হবে। এবার কারণ আমরা মাটিতে যেহেতু গোলাপ করি, সিন্ডারে গোলাপ করলে অন্য ব্যাপার। এবার মাটিতে গোলাপ করেছো, কিন্তু যদি কেমিক্যাল অতিরিক্ত ব্যবহার করো, মানে পর্যাপ্ত পরিমাণে না বুঝে যদি কেমিক্যাল ব্যবহার করো, তাহলে তোমাদের গোলাপ গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো এই গোলাপ গাছটা এবার আমি এই মাটিতে প্রতিস্থাপন করে নেব, ঠিক আছে? তো এইভাবে তোমরা তোমাদের গোলাপ গাছ এখন করে নাও অ্যাজ সুন অ্যাজ পসিবল, বেশি দেরি করো না, কারণ আস্তে আস্তে ঠান্ডা যেহেতু পড়ছে আমাদের এটা করে নিতে হবে। আর এই প্রতিস্থাপন করার পর তোমাদের যে নেক্সট স্টেপটা হবে সেটা আবার 10-12 দিন পর আমি তোমাদের বলবো, ঠিক আছে? আরও একবার বলবো, যাদের মনে হচ্ছে আমি এইভাবে গাছ করতে কমফোর্টেবল না, এইভাবে গোলাপ গাছের শিকড় কাটতে কমফোর্টেবল না, গাছ মরে যেতে পারে, আমি বেশি কেটে ফেলতে পারি, আমার কোনো আইডিয়া নেই, করবে না। শুধু ওপর টপ সয়েল কিছুটা বার করে এই যে মাটিটা দেখালাম সেই মাটি দিয়ে ফিল করে দেবে, তাহলেই হবে, বোঝা গেছে? তো বন্ধুরা দেখে নিলে কীভাবে গোলাপ গাছের মাটিটা তৈরি করতে হবে আর কি স্টেপটা আছে, ঠিক আছে? আমি আর বলছি না, অনেকবার আমি বলেছি। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যারা নতুন গোলাপ গাছ কিনবে, যদিও এখনও নতুন গোলাপ গাছ কেনার ভালো সময় কিন্তু আসেনি, হ্যাঁ, যারা এক্সপার্ট আছে তাদের ব্যাপারটা অন্য, তারা 12 মাস গোলাপ গাছ কিনে করতে পারে। কিন্তু প্রচুর বন্ধুরা যারা নতুন আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছে, যারা নতুন নতুন গাছ করছো, তাদের উদ্দেশ্য বলবো, এই সময় দাঁড়িয়ে এক্ষুনি গোলাপ গাছ কিনতে যেও না, গোলাপ গাছ কিনলে কিন্তু গন্ডগোল হবে। আর কিছুটা দিন পর আর একটু ঠান্ডা পড়ুক, তখন তোমরা গোলাপ গাছটা কিনবে, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। আর এই যে মাটিটা আমি এখন দেখালাম, এই মাটিতে তোমরা গোলাপ গাছ, নতুন গোলাপ গাছ, ম্যাচিওর গোলাপ গাছ কেনার পর প্রতিস্থাপন করতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না, বোঝা গেছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারো, অনেকবার সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেছি কি না বা ব্যবহার করলে অসুবিধা কিনা। দেখো, ব্যবহার করলে কোনো অসুবিধা নেই, তোমরা সিঙ্গেল সুপার ফসফেট আমি যে মাটির মিশ্রণ রেখেছি সেখানে হাফ চামচ মতো অ্যাড করতে পারো, কিন্তু আমি মাটিটা কমপ্লিটলি অর্গানিক রাখতে চেয়েছি, সেই জন্য আমি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করলাম না। কিন্তু তুমি যদি চাও হাফ চামচ পার টব, মানে 8 ইঞ্চি টবের জন্য হাফ চামচ, হাফ চামচ মানে হচ্ছে আইসক্রিমের চামচের হাফ চামচ তোমরা সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারো। যদি কেউ থাইমেট বা ফুরাডন ভাবো যে আমি মাটির সাথে মেশাবো যাতে মাটির মধ্যে রোগ পোকা না হয়, সেই ক্ষেত্রে আমি বলবো, সেই ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে তুমি গাছে মাটি মানে ওই মাটিটার মধ্যে গাছ বসাতে পারবে না, তোমাকে অন্তত 4 থেকে 5 দিন জল দিয়ে মাটিটাকে ফেলে রাখতে হবে, তারপর গিয়ে তুমি মাটিটা ইউজ করতে পারবে। সঙ্গে সঙ্গে ব্যবহার করলে ওই ফুরাডন বা থাইমেটের জন্য গাছে একটা স্ট্রেস পড়তে পারে, বোঝা গেছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সুবিধা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।